আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে এক অনলাইনের মাধ্যমে একটি চাকুরির, সরকারি চাকরির আবেদন করতে হয়। সো বন্ধুরা, আজকের এই টিউটোরিয়াল যদি আপনি পরিপূর্ণভাবে দেখেন তাহলে সরকারি চাকরির আবেদন করতে গেলে আপনাকে যে দুই থেকে আড়াইশো টাকা খরচ করতে হতো, সেই দুই থেকে আড়াইশো টাকা আর খরচ করতে হবে না। অর্থাৎ আপনি নিজে নিজেই যে কোনো সরকারি চাকরির আবেদন অনলাইনের মাধ্যমে বাসায় বসে থেকে অথবা মোবাইলের মাধ্যমে করতে পারবেন। সো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, welcome back. আজকের ভিডিওতে আমরা যে চাকরির জন্য আবেদন করব সেটা হচ্ছে পোস্ট মাস্টার জেনারেল এর কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহীতে। বাংলাদেশ পোস্ট অফিসের বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। সেই বিজ্ঞপ্তির আদলে আমরা এখানে পোস্ট অপারেটর, পোস্টাল অপারেটর এই পদের জন্য আমরা আবেদন করব। সো বন্ধুরা, আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডেডলাইন ফাইভ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিট, অর্থাৎ আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে, এরপরেই এই যে নিয়োগ বিজ্ঞপ্তি এটা শেষ হয়ে যাবে। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি application form, click here to apply online. আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল পোস্ট লেখা রয়েছে, অর্থাৎ যতগুলো পোস্টে লোক নিয়োগ দেওয়া হবে প্রত্যেকটা পোস্টের নাম এখানে দেওয়া রয়েছে। সো আমি এখান থেকে পোস্টাল অপারেটর এই পদের জন্য আমি আবেদন করব। আমি এটাকে ক্লিক করছি। ক্লিক করার পরে নিচ থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করছি। দেন এখানে লেখা রয়েছে যে অল জবস প্রিমিয়াম মেম্বার, আমি এখান থেকে নো করে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে ক্লিক করছি, নেক্সট। ওকে বন্ধুরা, এখানে দেখেন name of the post postal operator, অর্থাৎ এই পোস্টের যে নাম সেটা হচ্ছে পোস্টাল অপারেটর। এখানে দেখেন বেসিক ইনফরমেশন দেওয়া রয়েছে, অ্যাপ্লিকেন্টস নেম, আবেদনকারীর নাম বাংলায় এবং উপরেতে মানে উপরে ইংরেজিতে, এবং তার পিতার নাম ইংরেজিতে এবং বাংলায় পিতার নাম, মাতার নাম ইংরেজিতে, মাতার নাম বাংলায়, date of birth, nationality, religion, gender, national I D, birth registration, passport I D, marital status, mobile number, confirm mobile number, email, quota and departmental status. So বন্ধুরা, আমি এই ফর্মটা ফিল আপ করার পরেই আপনাদের সঙ্গে আমি আবার আসছি।
বন্ধুরা, welcome back. আমরা এখানে বেসিক ইনফরমেশন এর আন্ডারে যে বিষয়গুলো রয়েছিল সবগুলো বিষয় আমরা পরিপূর্ণভাবে ফিল আপ করে ফেলেছি। আপনি এই প্রত্যেকটা বিষয় একে একে দেখে দেখে আস্তে আস্তে একদম ভালোভাবে মিলিয়ে প্রত্যেকটা নাম এবং যা যা এখানে চেয়েছে প্রত্যেকটা বিষয় আপনি ভালোভাবে মিলিয়ে পূরণ করে নেবেন। এরপরে আমরা নিচে আসতেছি। নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমান অ্যাড্রেস। সো বন্ধুরা, আমি এই ফর্মটা ফিল আপ করার পরেই আপনাদের সঙ্গে আমি আবার আসছি। বন্ধুরা, welcome back. আমরা ফিরে আসলাম ফর্মটা ফিল আপ করার পরে। বন্ধুরা, এখানে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস এর আন্ডারে আমরা কেয়ার অফ, অর্থাৎ আপনার কে কেয়ার করতেছে সে আপনার তার নাম লিখে দিবেন। এরপরে আপনার ভিলেজ, রোড, হাউস নাম্বার এখানে লিখে দিবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, উপজেলা দিয়ে দিবেন, পোস্ট অফিস দিয়ে দিবেন এবং পোস্ট কোড দিয়ে দিবেন। এবং এর পাশে দেখেন লেখা রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ স্থায়ী ঠিকানা। যদি আপনার দুটো একই রকম হয় তাহলে এখানে টিক মার্ক করে দিলেই আপনার কাজ হয়ে যাবে। আচ্ছা, এরই ফাঁকে আমরা আরেকটা কাজ করে ফেলেছি একবারই, সেটা হচ্ছে যে আপনার কোয়ালিফিকেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশন আমরা একবারেই অ্যাড করে ফেলেছি। বন্ধুরা, এখানে দেখেন এসএসসির যে কোয়ালিফিকেশন সেটা আমরা এখানে অ্যাড করেছি, সেটা হচ্ছে এক্সামিনেশন আমি দাখিল দিয়েছি, যেহেতু আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি আমি দাখিল দিয়ে রাখলাম। এরপরে আমি রোল নাম্বার দিয়েছি, আমি গ্রুপ দিয়েছি, মাদ্রাসা দিয়েছি, রেজাল্ট দিয়েছি, result G P A out of five আমি এখানে রেজাল্ট সংখ্যা দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে দেওয়া রয়েছে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক এক্সামিনেশন আমি আলিম দিয়েছি, আপনার যেটা হবে সেটা দিবেন। রোল নাম্বার আমি দিয়ে ফেলেছি, গ্রুপ দিয়েছি, বোর্ড আপনার যেটা হবে সেটা দিয়ে দিবেন, রেজাল্ট আপনার যাহা হবে তাহাই দিয়ে দিবেন এবং পাসিং ইয়ার আপনার যেটা হবে সেটাই আপনারা দিয়ে দিবেন। সো মোটামুটি আকারে আমাদের ফর্ম ফিল আপ মোটামুটি আকারে শেষ। এখন আমরা একটু নিচে আসি। নিচে আসার পরে দেখি নিচে কি রয়েছে। আচ্ছা, এইখানে দেখেন উপরে কয়েকটা বিষয় বাদ চলে গেল, সেটা হচ্ছে যে এখানে গ্র্যাজুয়েশনের বিষয় লেখা রয়েছে। যেহেতু আমরা উচ্চ মাধ্যমিক দিয়ে এখানে আবেদন করছি, সো এটা আর দেওয়ার দরকার নাই, আপনি চাইলে দিতে পারেন, যেহেতু আমার নাই আমি দিচ্ছি না। এরপরে মাস্টার্স রয়েছে, সেটা আমি দিচ্ছি না। আচ্ছা, এরপরে আমি নিচে আসছি, এখানে দেখেন লেখা রয়েছে ভেরিফিকেশন কোড। এইখানে একটা ভেরিফিকেশন কোড লেখা রয়েছে, এই কোডটা আমরা এখানে তুলে ফেলবো। সো আমি সেই কোডটা তুলে ফেলছি। ওকে, এখানে যেইভাবে লেখা রয়েছে সেইভাবে তুলতে হবে। যদি বড় হাতের থাকে তাহলে বড় হাতের লিখতে হবে, যদি ছোট হাতের থাকে তাহলে ছোট হাতের লিখতে হবে। অর্থাৎ এখানে যেভাবে লেখা থাকবে ঠিক সেইভাবেই আপনাকে লিখতে হবে। ওকে, মোটামুটি আকারে আমার লেখা হয়ে গেল। এখন আমি নিচে লেখা রয়েছে I declare that the information provide above the above are correct. আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার সামনে একটা প্রিভিউ আসতেছে। সো বন্ধুরা, এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে আপনি আবার শুরু থেকে আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন এই ফর্মটাকে একদম শুরু থেকে ভালোভাবে পড়ে দেখবেন যে কোথাও কোনো নামে ভুল আছে কিনা, কোনো স্পেলিংয়ে ভুল আছে কিনা। এটা খুব ভালোভাবে পড়বেন, পড়ার পরে সাবমিট করবেন। যদি একবার আপনি সাবমিট করে ফেলেন তাহলে কিন্তু সেটা আবার সংশোধন করতে পারবেন না। সো বন্ধুরা, আমি আবার এটাকে রিভিউ করে আমি আবার কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে ফিরে আসছি। বন্ধুরা welcome back. মোটামুটি আকারে আমার রিভিউ করা হয়ে গেল। এখন আমি এখানে সাবমিট বাটন রয়েছে, এখানে আমি ক্লিক করছি। ওকে, ক্লিক করার পরে আমি একটু সাইডে ক্লিক করছি, এখানে আপডেট করতে পারেন। আচ্ছা ওকে, এরপরে দেখেন এখানে একটা প্রিভিউ দেওয়া রয়েছে, বলছে অ্যাপ্লিকেশন প্রিভিউ, অর্থাৎ এখানে দেখেন একটা প্রিভিউ রয়েছে। আপনি এইখানেও একটা প্রিভিউ যেহেতু রয়েছে, আপনি এখানে ভালোভাবে পড়ে দেখবেন যে আপনার কোথাও কোনো স্পেলিংয়ে ভুল রয়েছে কিনা বা কোনো ইনফরমেশন দিতে গিয়ে আপনার ভুল হয়েছে কিনা, এটা অবশ্যই ভালোভাবে চেক দিয়ে নেবেন। চেক দেওয়ার পরেই কেবল আপনি আবেদনটা সাবমিট করবেন। মোটামুটি আকারে আমি খুব সুন্দরভাবে এই প্রিভিউটাও পড়ে ফেললাম। এখানে আমি দেখতে পাচ্ছি আমার কোনো ভুল নাই। যদি কোনো কারণে আপনার কোথাও কোনো মিস্টেক হয়ে থাকে বা কোনো ভুল হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে আবার এটাকে ঠিকঠাক করতে পারবেন। যেহেতু আমার ভুল নাই, এর পরবর্তী স্টেপ আমরা ফলো করব। আচ্ছা, এর পরবর্তী স্টেপ কি? এখানে দেওয়া রয়েছে আপলোড ফটো অর সিগনেচার। আচ্ছা, এখানে দেওয়া রয়েছে যে ফটো মাস্ট বি তিনশো ইন্টু তিনশো পিক্সেল উইথ এবং হাইট মিলিয়ে জেপিজি ফরম্যাট হতে হবে, এবং এটার ফাইল সাইজ কত হতে হবে? একশো কেবির নিচে হতে হবে, এর বেশি যেন না হয়। এবং সিগনেচার মাস্ট বি তিনশো ইন্টু আশি পিক্সেল হতে হবে উইথ এবং হাইট মিলিয়ে, এবং এটাও জেপিজি ফরম্যাট হতে হবে, এবং এইটার যে ফাইল সাইজ সেইটা ষাট কেবির নিচে হতে হবে। ওকে বন্ধুরা, তাহলে আমি আমার ফটো এবং সিগনেচার আমি এখান থেকে আপলোড করে দেই। আচ্ছা, আমি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করছি। চুজ ফাইলে ক্লিক করার পরে হুম আমি আমার ফাইলে আসি। এখানে কি ফটো, ওকে, আমি এটাকে সিলেক্ট করছি। করার পরে আমি এখান থেকে ওপেন দিচ্ছি। ওকে, আমার ফটোটি মোটামুটিভাবে সুন্দরভাবে সেট হয়ে গেল। আচ্ছা, এরপরে আপলোড সিগনেচার। আচ্ছা, এরপরে আমি আবার চুজ ফাইলে ক্লিক করছি। দেন এখান থেকে আমি আমার যে সিগনেচার সেটাকে আমি নিয়ে আসছি, দেন ওপেনে ক্লিক করছি। ওকে, মোটামুটি আকারে আমার কাজ শেষ। এখন আমরা ফাইনালি এটা সাবমিট করে ফেলবো। আচ্ছা, এখানে আরও একটা জিনিস আমি আবারও বলি যে আপনি যখন আপনার ছবিটা আপলোড করবেন তখন অবশ্যই এটাকে জেপিজি ফরম্যাটে আপলোড করবেন এবং যেই সাইজটা বলে দিবে বা রেশিওটা বলে দিবে সেই সাইজ অনুযায়ী আপনাকে আপলোড করতে হবে, এবং সিগনেচারটাও একই, যেই সাইজ বলে দিবে সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আচ্ছা, এরপরে আমি এখান থেকে টিক চিহ্ন তুলে দিয়েছি। দেন আমি এখান থেকে সাবমিটে ক্লিক করছি আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহ।
ওকে, মোটামুটি আকারে আমার অ্যাপ্লিকেশন ফর্ম কমপ্লিট বা অ্যাপ্লিকেশন যে প্রসেসটা সেটা কমপ্লিট হয়ে গেল। দেন আমি এখান থেকে ডাউনলোড করে এই ফাইলটা আমি রেখে দিব, যার কারণে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, মোটামুটি আকারে আমার কাজ কমপ্লিট। ওকে বন্ধুরা, সো ফাইনালি আল্লাহর রহমতে আমরা সাকসেসফুলি অনলাইনের মাধ্যমে একটা আবেদন করতে সক্ষম হয়েছি। সো যেই ফাইলটা আমি ডাউনলোড করেছিলাম সেই ফাইলটি এখানে দেখব যে সেই ফাইলটা ডাউনলোড হয়েছে কি না। ওকে, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেন এই যে ফাইল আমাদের সামনে আসলো, আমি এটাকে ডাবল ক্লিক করে ওপেন করছি। দেন দেখি এটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা। ওকে, মোটামুটি আকারে আমাদের ফাইনালি আমাদের আবেদন প্রক্রিয়াটা আমরা সম্পন্ন করতে পেরেছি। এখন বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের এখানে যে দিক নির্দেশনা দেওয়া রয়েছে এই অনুযায়ী আমাদেরকে একটা পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে এবং এই ভিডিওটি সবার জন্য অনেক উপকারী হয়েছে। সো বন্ধুরা, সেজন্যই সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, সেই সঙ্গে সঙ্গে আমাদের এই ভিডিওটিতে একটি অবশ্যই লাইক মাস্ট বি করে দিবেন। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।